অবাধ, সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠানের জন্য সরকার কঠোর পরিশ্রম করে যাচ্ছে। জনগণের প্রকৃত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব। ন্যাশনাল ইউনিভার্সিটি অব মালয়েশিয়া থেকে সম্মানসূচক ডিগ্রি গ্রহণ অনুষ্ঠানে এসব কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সংস্কার ও নতুন বাংলাদেশ গঠনই অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য।
প্রাণ UHT milk, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
শান্তিতে নোবেলজয়ী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে মালয়েশিয়া ন্যাশনাল ইউনিভার্সিটি। সামাজিক ব্যবসার প্রসারে অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ দেয়া হয় এ সম্মাননা। কুয়ালালামপুরে বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রির সনদ তুলে দেন বিশ্ববিদ্যালয়ের chancellor.
In an institution called Grameen Bank.
এ সময় মালয়েশিয়া ন্যাশনাল ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে Professor ইউনূস বলেন, এই ডিগ্রি গ্রহণ করা বড় সম্মানের।
From starting microfinance to promoting social. Before I end, receiving this honorary doctorate is a great privilege for me.
এ সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে স্মারক বক্তব্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস বলেন, জুলাই গণঅভ্যুত্থানের পর নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে।
Zambry Abdul Qadir, ideals, and a deep desire to make
বলেন, আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচন উপহার দিতে কাজ করছে সরকার।
His Highness Tunku Zaid the world a better place for all. Our government is focused on ensuring peace and stability. We are committed to strengthening democracy and giving power back to the rightful owners, the people of the country.
Professor Yunus বলেন, দেশের শান্তি ও স্থিতিশীলতার জন্য কাজ করছে অন্তর্বর্তী Sarkar.
Go next. Forward to continued collaborations, make the world a better place for all.
সংস্কার ও নতুন বাংলাদেশ গঠনই মূল লক্ষ্য বলে জানান প্রধান উপদেষ্টা।
Reforms are our top priority. We have a clear goal, a detailed plan, and a strong determination to move forward, to build a stronger, resilient Bangladesh.
অনুষ্ঠানে মালয়েশিয়ার বিশিষ্ট শিক্ষাবিদ, নীতি নির্ধারক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
The youth-led uprising in July and August 2024, just about a year back,
Faisal Mahfuz, Jamuna news.